আমরা যারা বাইক চালাই তাদের অনেকেরই ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায় এবং বাইকের ক্লাচ প্লেট হচ্ছে বাইকের হার্ট বলা যায়। অনেকের হচ্ছে 2000, 3000 বা 5000-এর মধ্যে অনেকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়, আবার অনেকের 10,000, কারো 15,000, কারো 20,000 এর মধ্যেও ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়। আবার কেউ কেউ আছেন যাদের ক্লাচ প্লেট দিয়ে স্টক যে ক্লাচ প্লেট সেটা দিয়ে 70,000, 60,000 কিলো পর্যন্ত চালিয়েছেন। তাহলে যাদের কম কিলোতে যাদের ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায় তারা আসলে কি করেন বা কী কারণে তাদের ক্লাচ প্লেটটি নষ্ট হয়ে যায়? ক্লাচ প্লেট নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে ক্লাচ এবং গিয়ারের প্রপার ব্যবহার না করা। প্রপার ব্যবহার বলতে আমরা যখন ক্লাচ ধরে গিয়ার লেভেল আপ ডাউন করি তখন আমরা অনেকে আছি যে পুরোপুরিভাবে ক্লাচটি ধরি না, না ধরে হাফ ধরে তারপরে হচ্ছে আমরা গিয়ার শিফটিং করি। এক্ষেত্রে আমাদেরকে এটা বুঝতে হবে যে যখন আমরা গিয়ার শিফটিং করব তখন ক্লাচটি পরিপূর্ণভাবে ধরব, ধরে তারপরে হচ্ছে আমরা গিয়ার শিফটিং করব। সেক্ষেত্রে হচ্ছে আমাদের ক্লাচ প্লেটটি ভালো থাকবে, অনেকদিন বয়স দিবে। এবং আরেকটি কারণ হচ্ছে সঠিকভাবে গিয়ার লেভেল বা গিয়ার শিফটিং না করতে জানা। অর্থাৎ আমরা অনেকে আছি যারা গিয়ার লেভেল ঠিকভাবে মেনটেন করতে পারি না বা গিয়ার শিফটিং ঠিকভাবে মেনটেন করতে পারি না। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আমরা যখন পার আওয়ারে যখন আমাদের গাড়ি 1 থেকে 15 পর্যন্ত থাকবে তখন হচ্ছে আপনারা 1 নম্বর গিয়ারে দিবেন। অর্থাৎ পার আওয়ারে কিলোমিটার হচ্ছে থাকবে 0 থেকে 15-র মধ্যে 1 গিয়ার, এবং 15 থেকে 30 পর্যন্ত যখন যাবেন তখন হচ্ছে আপনারা 2 গিয়ার দিবেন। আবার 30 থেকে যখন 45-এ যাবেন তখন 3 গিয়ার দিবেন। আবার 45 থেকে যখন 60-এ যাবেন তখন হচ্ছে 4 গিয়ার দিবেন। আবার 60 আপ 60 প্লাস যখন যাবেন তখন হচ্ছে পঞ্চম গিয়ার দিবেন। এভাবে যদি মেনটেন করে সুন্দরভাবে আপনারা গিয়ার শিফটিং করেন তাহলে আপনাদের ক্লাচ প্লেটটি নষ্ট হবে না এবং অনেক দিন লাস্টিং করবে। এই নিয়মগুলো টুকটাক মেনে চললেই ক্লাচ প্লেট দীর্ঘদিন ভালো থাকবে এবং বাইকের প্রপার সার্ভিস করবেন। বাইক হুটহাট করে টান দিবেন না, চাপড়িদের মতো করবেন না। এগুলো আসলে অন্যের ক্ষতি তো করেই, অন্যকে বিরক্ত করে, প্লাস হচ্ছে আপনার বাইকেরও ক্ষতি করে।
অন্যকে দেখানোর কিছুই নাই। আপনি বাইক রাইড করবেন সবসময় আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন বা প্রয়োজনে, সেক্ষেত্রে অন্যকে দেখানোর মতো ছাপড়িগিরি করার মতো কিছুই নাই। তো এই যে কথাগুলো বললাম, এগুলো প্রপারলি যারা মেনে চলে বা মানতে পারবেন যারা, তারা আসলে বা তাদের বাইকের আসলে ক্লাচ প্লেটটি অনেকদিন দীর্ঘ যাবৎ ভালো থাকবে এবং ক্লাচ প্লেটের কোনো ক্ষতি হবে না।